করছি। দীর্ঘ চোদ্দ বছর এই ফেসিস্ট সরকার আমাকে আমার প্রিয় মাতৃভূমিকে আসতে দেয় নাই। আজকের এই ফেসিস্ট সরকার উৎখাত হওয়ার পরে আজকে আমি সিলেটে এসেছি আমার প্রিয় মাতৃভূমিতে, আল্লাহর শুকরিয়া আদায় করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমরা আমি যখন ছাত্রদল থেকে শুরু করে আমার রাজনীতি শুরু করি, এরপর থেকে আমার বিভিন্ন পর্যায়ে যে জায়গায় আমি অবস্থান করেছি আমি চেষ্টা করেছি দলের সাথে কাজ করার জন্য, এবং যে জায়গায় আমি সংযুক্ত আমিরাতে দীর্ঘ প্রায় বত্রিশটি বৎসর বিভিন্ন দায়িত্ব নিয়ে সর্বশেষ জাতীয়তাবাদী দলের সভাপতি এবং আহ্বায়কের দায়িত্ব পালন করছি। সেই দায়িত্ব আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন, যেভাবে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন এবং যে নির্দেশনাগুলো দিয়েছেন, আমরা জীবনের বিনিময়ে সব ধরনের সব কিছু উপেক্ষা করে আমরা সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য বদ্ধপরিকর ছিলাম। আপনারা জানেন সেই সেই দিন এসেছে আমাদের সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন পৃথিবীর মানচিত্র থেকে বিলিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র দেশি এবং বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছিল, দেশনায়ক জনাব তারেক রহমান বিশ্ব এবং বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলে এই যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের গত পাঁচই আগস্ট জুলাই বিপ্লব আগস্টে যে সকল শহীদ হয়েছেন তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করছে করেছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, এবং যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন হামলা মামলা উপেক্ষা করে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে আমার মাতৃভূমি সিলেটে যারা জেলা বিএনপি, মহানগর বিএনপি সহ জকিগঞ্জ কানাইঘাটের নেতৃবৃন্দ যেভাবে এই ফেসিস্ট সরকারকে উৎখাত করার জন্য তারা প্রত্যক্ষভাবে সশরীরে উপস্থিত হয়ে নেতৃত্ব দিয়েছে এবং সরকারকে উৎখাত করেছে, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। নিশ্চয় জানেন আমার অনেক নেতৃবৃন্দের সাথে আমার যোগাযোগ কম ছিল, because এইটা সিকিউরিটির জন্য। আপনারা জানেন আমি যদি কাউকে ফোন করতাম, ওই ভদ্রলোককে, ওই নেতাকে ফোন, ওনাকে টর্চার করা হতো, ওনাকে গোয়েন্দা সংস্থা ওনাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো। সুতরাং এই জন্য আমার সাথে যোগাযোগ হয়তো একটি কম ছিল, কিন্তু আমি সেন্ট্রাল এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত সশরীরে এবং ওনার যে জায়গায় যখন বলেছেন সেই জায়গাগুলো বাস্তবায়ন করার জন্য একজন প্রবাসী প্রবাসে অবস্থান করে এই সরকারের বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছিল, সেই জায়গাগুলো আমি সততার সহিত, নিষ্ঠার সহিত দলের আদর্শ, দলের নির্দেশনা বাস্তবায়ন করার বদ্ধপরিকর ছিলাম এবং সেজন্যই আমার নেতাদের জনাব তারেক রহমানের প্রতি আমি আবারও শুকরিয়া আদায় করছি, আমার উপর আস্থা রেখেছিলেন বিদায়। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে যারা উপস্থিত হয়েছেন আমার সাংবাদিক ভাইরা এবং জেলা বিএনপি।